নমস্কার বন্ধুরা, tutun sundarban view-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ 9ই এপ্রিল 2025, আমার আর নাতি জন্মদিন। এই তার জন্মদিনে তার ঠাকুমা শ্যামলী মল্লিক এই যে সুপারির চারা দেখছেন, এই চারা লাগানো হচ্ছে। সাথে দুটো আমের চারাও আছে, সে দুটো লাগানো হবে। এই যে গর্ত করা হয়েছিল, সেই গর্তে সার মাটি দেওয়া হচ্ছে। দেখুন, এইবার ওই সার মাটি একসাথে মিশিয়ে এই চারা লাগানো হবে। এই চারা দেখছেন, এই চারা লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, তার ঠাকুমা শ্যামলী মল্লিক চারা লাগাচ্ছে।